আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের মাঝে আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে রয়েছে আমি একটি খুবই মজাদার কাচ্চি বিরিয়ানি রেসিপি শেয়ার করব। যেহেতু সামনেই ঈদ, কুরবানির ঈদ, আর কি কুরবানির ঈদে এভাবে আপনারা কিন্তু কাচ্চি রেসিপিটা করতে পারবেন। কাচ্চি বিরিয়ানিটা এভাবে রান্না করলে সবচেয়ে মজাদার হবে, সেরা স্বাদে। তো আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করলে, ভালো করে দেখে নিলে তাহলে কিন্তু বুঝতে পারবেন কিভাবে কি করছি। এই যে আমি কিন্তু এই মশলাগুলো নিয়ে নিয়েছি, পেস্তা বাদাম, কালো এলাচ, জয়ফল আর হচ্ছে এই যে তেজপাতা, তারপর লং, কিশমিশি আর হচ্ছে আলু বাখারা, সাদা এলাচ, এই যে সব কিছু কিন্তু নিয়ে নিয়েছি। এটা তো আছে, আর এমনি প্যাকেট মশলা কিন্তু রয়েছে। আর যে এখানে নিয়ে নিয়েছি 1.5 কেজি পরিমাণ গরুর মাংস। গরুর মাংসটা ভালো করে ফ্রেশ করে ঝরিয়ে নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট 1 চা চামচ পরিমাণ, বড় চামচের 1 চা চামচ। আর এখানে এই যে দারচিনি, এলাচি আর জয়ফলটাকে একটু ভেঙে তারপর কিন্তু অর্ধেকটা এখানে দিয়ে দিয়েছি আস্তই। আর হচ্ছে এখানে লং, দারচিনি, এলাচি, তেজপাতা, কালো বড় এলাচ সব কিন্তু এখানে দিয়ে দিলাম। এই যে কালো এলাচটা দিয়ে দিলাম, এটা কিন্তু খুব সুন্দর ঘ্রাণ ছড়ায় কালো এলাচটা দিলে। আর এই যে দিয়ে দিলাম কিছুটা কিশমিশি, এটাও খুব স্বাদ বাড়ায়, কিশমিশিটা অ্যাড করার চেষ্টা করবেন। আর এই যে টক দই, আমি এখানে কিন্তু সব টক দই দিব না, টক দইটা আসলে একটু একটু ফেটিয়ে দিলে ভালো হতো। তো আমি এখানে একটু গুলে ফেটিয়ে নিচ্ছি। এখানে প্রায় 3 টেবিল চামচ পরিমাণ টক দইটা অ্যাড করলাম। আর লবণ অ্যাড করলাম, লবণটা 2 চামচ দিলাম। আর এখন ভালো করে নেড়ে চেড়ে ম্যারিনেটের জন্য রেখে দেবো প্রায় 20 মিনিটের জন্য। কারণ এই টক দইটা দিয়ে ম্যারিনেট করলে তাড়াতাড়ি কিন্তু মাংস সফট হয়ে যায়। সেজন্য আপনারা এভাবে টক দই দিয়ে মেখে ঠিক প্রায় 20 মিনিট ম্যারিনেট করবেন। এই যে আমি ঢেকে রাখছি। এই ফাঁকে আমি কিন্তু বেরেস্তা ভেজে নিচ্ছি। আর এই যে মশলাটা এখন কিন্তু আমি কেটে নেব। কেটে এখানে একেবারে প্রায় বেশি অর্ধেকই এখানে দিয়ে দিলাম মশলাটা। আর কিছুটা রেখেছি, যখন আমি সাজাবো কাচ্চির জন্য তখন একটু দিয়ে দেবো। আর এই যে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ, আরও আধা চা চামচ পরিমাণ দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। আর একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগে না খেতে। তো এগুলি মশলা দিয়ে 20 মিনিট পর আমি কিন্তু আবারও মেখে নিচ্ছি।
আর এই মাখানোটাই কিন্তু মেন, ভালো করে মেখে নিতে হবে। আর এই ফাঁকে কিন্তু আমার বেরেস্তাটাও রেডি হয়ে যাচ্ছে। তো আবার ঢেকে রাখবো এটাকে মেখে। ঢাকার পর আমার কিন্তু বেরেস্তা রেডি হয়ে গেল। আর তেল এবং বেরেস্তা, আমি কিন্তু কিছুটা বেরেস্তা অর্ধেকটা রেখেছি তুলে, কারণ পরে আবার দেব। আর অর্ধেকটা এখানে দিলাম, আর তেলটাও দিয়ে দিলাম, ভাজা তেল। আর এখানে 2-3 টুকরো টমেটো দিয়ে দিলাম এখানে। যেহেতু আমি আজকে সসটা অ্যাড করিনি, সসটা আমার হাতের কাছে ছিল না, তাই আমি এখানে এটার পরিবর্তে আমি কিন্তু 3-4 টুকরো টমেটো দিলাম। আর টমেটো পেস্টও দিব, পেস্তা বাদামের পেস্টও দিব, সেটা আমি পরে দিব। আর এখানে আবারও মেখে আমি প্রায় 10 মিনিট এখানে রেখে দিব। তারপর কিন্তু আমি চুলায় এই যে বসিয়ে দিব। 10 মিনিট পর দেখুন এই যে চুলায় বসিয়ে দিয়েছিলাম, আর একটু কিন্তু বলক উঠতে শুরু করেছে। আসলে কাঁচা মাংসের যে কাচ্চিটা রান্না হয় সেটা কিন্তু একদম ঘ্রাণটা আমার বাসায় তেমন একটা পছন্দ করে না। তো আমি প্রথমে এই যে দেখুন পেস্তা বাদাম পেস্ট এবং টমেটো পেস্ট একসঙ্গে এখানে দিয়ে দিলাম। আর এটাতেই খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, কিন্তু পেস্তা বাদাম বাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন কাচ্চিতে। এবার কিন্তু ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিব এপিট ওপিট করে। নাড়াচাড়া হয়ে গেলে পরে আমি কিন্তু এখানে কিছুটা সরিষার তেল এড করলাম। এটাও কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে। তো এই যে এখানে ভালো করে আবার একটু নেড়ে চেড়ে তারপর কিন্তু সামান্য একটু পানি অ্যাড করলাম। আর একটু পানি কিন্তু আমি অ্যাড করবো না এর মধ্যে। আর এই ফাঁকে কিন্তু আলুটা কেটে একটু জর্দা রং, একটু সামান্য মরিচের গুঁড়ো আর লবণ মেখে রেখে দিচ্ছি, আর পরে ভেজে নেব। তো মশলা মেখে রাখলে, লবণ মেখে রাখলে তাড়াতাড়ি আলুটা সেদ্ধ হয়ে যায় আর ভাজাটা সুন্দর একটা কালার আসে, তো এই জন্য মেখে দিলাম। আর এই যে দেখুন বলক উঠে গিয়েছে। আর এর মধ্যে কিন্তু আমি 4-5টি কাঁচামরিচ দিয়ে দিলাম ভেঙে, ঝালের বা ঘ্রাণের জন্য। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। আর চুলার তাপটা অবশ্যই মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রাখতে হবে, যাতে করে মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়। সফট হলে কিন্তু সেটা খেতে বেশি ভালো লাগবে। কাচ্চির মাংসটা একেবারে সফট হতে হয়, তাহলে স্বাদের পরিমাণ অনেকটা বেড়ে যায়। এবার ঢেকে আবারও রান্না করব প্রায় 20 মিনিট। 20 মিনিট পর ফিরে এলাম, দেখুন পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে। আর কালারটা দেখে বুঝতে পারছেন কতটা ইয়ামি হবে মাংসটা।
এভাবে নেড়ে চেড়ে আরও 10 মিনিট রান্না করব আর একটু শুকিয়ে নেব। এই যে দেখুন শুকিয়ে নিলাম, এটা কিন্তু প্রায় হয়ে গেছে, প্রায় 18% হয়ে গিয়েছে। আমি কিন্তু এটাকে নামিয়ে রাখলাম। নামিয়ে রাখার পরে আমি কিন্তু আবার দেখে নিলাম, চেক করে নিয়েছি এটা সেদ্ধ হয়েছে কিনা। আর তারপর নামিয়ে কিন্তু আমি আলুটাকে ভেজে নিলাম। আলুটাকে মিডিয়াম হিটে রেখে তারপর কিন্তু ভালো করে একটু লালচা কালার করে তারপর কিন্তু ভেজে নিতে হবে। এবার আমি চালটাকে সেদ্ধর জন্য বসে দিচ্ছি।
এবার কিন্তু এই যে একটা গরম পানি বসিয়ে দিলাম। গরম পানিটা কিন্তু অনেক গরম হয়ে গিয়েছে। আর কাচ্চির প্যাকেটের সাথে যে মশলাটা থাকে সেটা কিন্তু এখানে দিয়ে দিলাম চালের জন্য। আর লবণ দিয়ে দিলাম 2-3 চামচ পরিমাণ, কারণ লবণটা একটু যেন পারফেক্টভাবে হয় সেজন্য কিন্তু একটু বেশি পরিমাণে এখানে দিলাম 3 চা চামচ পরিমাণ। এবার কিন্তু আমি পানিটা বলক উঠে গেলে আর এর মধ্যে কিন্তু আমি 2 টেবিল চামচ পরিমাণ তেলও দিয়েছি, যাতে করে চালটা ঝরঝরে থাকে, একটার সাথে একটা না লাগে। সবগুলো চাল কিন্তু এখানে দিয়ে দিচ্ছি ধোয়ার পরে। এখানে আমি প্রায় 3 পট চালের মতো দিয়েছি। আর যে ফুটানো পানি চালের, সেই পানি কিন্তু এখানে এই বাটিটার মধ্যে আমি 2 চা চামচ পানি নিয়ে নিয়েছি। নেওয়ার পর এর মধ্যে গুঁড়ো দুধ 3 টেবিল চামচ পরিমাণ, আর এই যে ঘি অ্যাড করলাম, আর জর্দা রং অ্যাড করে গুলিয়ে রেখে দিলাম, কারণ এটা আমার পরিবর্তে পরে কিন্তু লাগবে কাজে, সেজন্য আগে আমি রেডি করে রেখে দিলাম। আর দেখে নিলাম কতটুকু সেদ্ধ হয়েছে। আমার পারফেক্ট সেদ্ধ মানে 80% সেদ্ধ হয়ে গেছে। আর সেজন্য তারপরে কিন্তু আমি ঝরিয়ে নিয়েছি চালটা। আর একটা এই যে কড়াইয়ের মধ্যে প্যানটার মধ্যে রান্না করে রাখা মাংস এর মধ্যে আমি কিন্তু দিয়ে দিচ্ছি। আর আলু ভাজাগুলো এখানে কিছুটা দিচ্ছি, সাজিয়ে নিচ্ছি ভালো করে। তারপর কিন্তু এই যে ঝরিয়ে রাখা চাল সাজিয়ে দিচ্ছি, লেয়ার করে দিচ্ছি একটার পর একটা। এই যে চালগুলো দিয়ে দিলাম, একটু ছড়িয়ে দিতে হবে। দেখুন এই স্টেপটা সুন্দরভাবে ফলো করতে হবে, তাহলে কিন্তু আপনাদের কোনো মতেই চান্স নেই খারাপ হওয়ার। এই যে আমি কিন্তু ভালো করে আবারও মাংস দিয়ে দিলাম উপরে, লেয়ারটা, মাংসের লেয়ারটা আবার উপরে দিচ্ছি। আবার আলু ভেজে রাখা আলুটাও দিচ্ছি 4-5টা এখানে।
আর এর মধ্যে ওই যে কিছুটা মশলা রেখে দিয়েছিলাম, সেই মশলাটা এখানে দিলাম, কালারটা সুন্দর আসবে সেজন্য, আর ঘ্রাণটা খুব ইয়ামি আসবে। এখন এর মধ্যে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে আর কিশমিশও দিয়ে দিয়েছি। তারপর কিন্তু আবারও পোলার লেয়ার করছি। তারপরে এই যে পোলার আবারও লেয়ারটা দিয়ে দিচ্ছি উপরে। এভাবে কিন্তু সুন্দর করে লেয়ার করে দিলে খুব মশলাটা ভালোভাবে মিশে যায়। আবারও আমি কিন্তু ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি আর মাংস দিয়ে দিচ্ছি উপরে। একটু ছড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু ভালো স্বাদটা আসবে। প্রত্যেকটা লেয়ারে মাংস পোলাও মিলে মিশে যাবে, বারে বারে নাড়াচাড়া করতে হবে না। দেখুন এই যে আবারও কিন্তু দিয়ে দিচ্ছি লাস্ট পর্যায়ে পুরোটা চাল এখানে দিয়ে দিব। এই যে পুরোটা চাল দেওয়ার পরে আমি কিন্তু সাজিয়ে নিচ্ছি আবার এবারে শেষ লেয়ারে এই যে আলু বাখারাটা দিয়ে দিচ্ছি। আর আলু বাখারা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু খুবই মজা লাগে আলু বাখারা। এই যে এবার কিন্তু কিশমিশি দিয়ে দিব আর দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা দিলেও খুব সুন্দর একটা ঘ্রাণ এবং কালার আসে। আর কাচ্চিতে তো অবশ্যই সবাই জানেন কম বেশি পেঁয়াজ বেরেস্তা লাগে। আর এখন কিন্তু আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা কিছুটা কিন্তু ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি যাতে করে ফ্লেভারটা সুন্দর আসে। আবার কিছু আস্তও দিয়েছি। আর এখানে এই যে গুলে রেখেছিলাম ঘি, তারপর হচ্ছে গুঁড়ো দুধ আর হচ্ছে জর্দা রং। তো এখন এই যে দিয়ে দিচ্ছি উপরে একটু গোল করে ঘুরিয়ে। এখন কিন্তু একটু একটু সামান্য ফাঁকা করে করে তারপর দিতে হবে, যাতে করে একেবারে নিচ পর্যন্ত এই পেস্টটা যায়। এই যে দেখুন একেবারে ঘিয়ের ঘ্রাণটা যেন পুরো পোলার মধ্যেই থাকে, সেজন্য কিন্তু এভাবে দেওয়াটা। আর কালারটা সুন্দর। আর আমি কিন্তু সামান্য একটু ঝোল ছিল সেটাও উপরে ভালো করে দিয়ে দিলাম। আর এই যে এখানে কেওড়া জলটা অ্যাড করবো, কেওড়া জলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দর একটা বিয়ে বাড়ির ফ্লেভার আসে। তো আপনারা এভাবে দেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু এই যেভাবে দেখাচ্ছি এভাবে যদি আপনারা রান্নাটা করেন, আর এই যে দেখুন আমি কিন্তু এই প্যানটার মধ্যে যেন কোনো রকমের ফাঁকা না থাকে, কোনো আটা গোলানোর কোনো প্রয়োজন নেই। এভাবে যদি আপনার একটা ওড়না নিয়ে নেন বা একটা পুরানো ন্যাকড়া ধোয়া সেটা দিয়ে এভাবে বেঁধে নেন, তারপর দেন, দেখবেন একদম ফাঁকা থাকবে না। আর এইভাবে প্রায় 40 মিনিট আমি রেখে দিয়েছিলাম একেবারে চুলার তাপটাকে লো হিটে। দেখুন অনেকটাই কিন্তু হয়ে গেছে। আমি 40 মিনিট পর কিন্তু ফিরে এসে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। কালারটা দেখে কিন্তু বুঝতে পারছেন কতটা ঝরঝরে আর কতটা সুন্দর একটা কালার এসেছে। আর খেতেও কিন্তু অনেক অনেক মজার হয়েছিল। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। সামনে কুরবানি ঈদ।
আর কাচ্চিতে অবশ্যই মাংসর যে সাইজটা সেটা অবশ্যই বড় রাখবেন। অনেকে আছে ছোট ছোট করেন, ছোট ছোট রাখবেন না। আর এই যে আমি কিন্তু বেঁধে দিয়েছিলাম, তাই আমার কিন্তু আমি আরও নেড়ে চেড়ে প্রায় 5 মিনিট রেখেছিলাম। তারপর আবার একটু নাড়াচাড়া করে দিলাম। এবার দেখলাম 100% একেবারে হয়ে গিয়েছে। কাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লাগবে, ভালো লাগলো তারা শেষে আপুরা অবশ্যই আপু ভাইয়ারা কমেন্ট করে জানাবেন। আর প্লিজ প্লিজ সকলে একটা রেসিপি কিন্তু আমরা কষ্ট করেই করি ভিডিও, সেটা কিন্তু অবশ্যই কিছু পাওয়ার জন্য, তাই না? সেটা হচ্ছে আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফলো এবং লাইক করে দেবেন। দেখুন একেবারে 100% সেদ্ধ আর কালারটা কত সুন্দর এসেছে। আর এই দেখুন, দেখি কিন্তু বুঝতে পারছেন। একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই একটি সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন। Thanks for watching my video. কষ্ট করে দেখলেন আপনারা। আর যেসব আপনারা নতুন আসবেন তাদের বলছি অবশ্যই একটু লাইক দিবেন। যদি আপনাদের দেখতে থাকবেন ভালো লাগলে তারপরে আপনারা খুশি হয়ে একটা সাবস্ক্রাইব বা একটি লাইক বা একটি পেজ থেকে ফলো দিয়ে দিবেন। এই যে খেতে কিন্তু দারুণ হয়েছিল, তো আমরা কোক দিয়ে আমি খেয়ে নিলাম।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।